হ্যালো এভরিওয়ান, আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, বাচ্চাদেরকে অবশ্যই সচেতন করবেন। আব্বু দেখো, তোমার ফেভারিট খাবার নিয়ে আসছি আজকে।
ফেভারিট?
হ্যাঁ, ফেভারিট খাবার
ফেভারিট।
আলু ফ্রাই আর হচ্ছে চিকেন। এখন তুমি আমাকে বলো তো, আজকে যে তুমি একা একা আসলে স্কুল থেকে, তোমার অভিজ্ঞতাটা বলো, আমার দিকে তাকাও, বলো তুমি কি ভয় পেয়েছিলা যখন সাইফানের আম্মু গিয়ে তোমাকে বললো যে তালাব তোমার আম্মু বলেছে তোমাকে রিক্সা দিয়ে একাই যেতে, তখন কি ভয় পাচ্ছিলে একটু?
ওয়াও। না, ভয় পাই না, খালি বিশ্বাস করি।
বিশ্বাস করো নাই?
না।
এটা ভালো। তারপর কি মিসকে গিয়ে বললা? হুম,
আর ইয়ে যে হচ্ছে আন্টি গিয়েই বললো যে মিস একটু হেল্প করুন তো, যে ওর মা বলেছে যে আমাকে হচ্ছে কে হচ্ছে রিক্সা দিয়ে দিতে হবে, তারপরে হচ্ছে ও যাবে একা একাই আমার সাথে, কিন্তু ও তো বিশ্বাস করছে না যে ওর মা তো হচ্ছে আমাকে বলেছে।
পড়ে যাবা তো, এরকম করে না। বসো। হুম,
এখন একটু আপনি মা।
হ্যাঁ, এটা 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 ভালো করেছো, কারণ তুমি যে কাউকেই বিশ্বাস করা যাবে না। আন্টি ঠিক আছে, আন্টির সাথে আমাদের ভালো সম্পর্ক, বাট যে কেউ তোমাকে বলতে পারে যে তালা চলো আমার সাথে, কখনোই যাবা না। আর সবসময় আম্মু আব্বুর নাম্বার মুখস্থ আছে না তোমার?
হুম।
জানো না আম্মুর নাম্বার আব্বুর নাম্বার?
হ্যাঁ,
ও আম্মু আব্বুর নাম্বারটা সবসময় মনে রাখবা, যে কোনো বিপদে একদম সঙ্গে সঙ্গে নাম্বারটা দিয়ে ফোন করে দিবা। আর যে কাউকে, আর তুমি তো ওখান থেকে কোনো কিছু চিনো আর না চিনো, ওই তো ব্রেকডাউন তো চিনো, তাই না?
ব্র্যাকটান আর বর্ণ হচ্ছে একদম প্রথমে হচ্ছে রিক্সা ব্রেচমেক দিয়ে একদম সামনে গিয়ে পরে যে সিঙ্গার দোকানটা আছে না ওটা ওই দিক দিয়ে গিয়ে তারপরে যাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ
আমি তো হেঁটে হেঁটেও যেতে পারি ফুটপাত দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই একদম বি কনফিডেন্ট সব সময়, মানে সাহস নিয়ে, হ্যাঁ সাহস নিয়ে থাকলে
অনেক সময় দেখা যায় কিন্তু আম্মু জানো, অনেক সময় আমি কিছু না জিনিস না জানলেও ব্রেন আমাকে একটা সিগন্যাল দেয় উল্টা পাল্টা, কিছুই জানি না, পরে দেখা যায় লাস্টে সেটা ভালো হয়ে যায়।
তুমি পচা কাজ করছো। হ্যাঁ হ্যাঁ সেটাই, তুমি না বুঝেই কিন্তু আসতে চাও নাই, বাট এটা তোমার একটা বুদ্ধির পরিচয় হয়েছে মাশাআল্লাহ। নাও বিসমিল্লাহ, একটা খাও, বিসমিল্লাহ।
মানে উল্টা পাল্টা সিগন্যাল দেয় ব্রেন আমাকে। বিসমিল্লাহ।
পাপা খাবে? এই যে আলু ফ্রাই, আলু ফ্রাই, নাও বিসমিল্লাহ। এই জন্য তোমাকেও আম্মুর নাম্বার মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? সব সময় মাম্মা পাপার নাম্বার মুখস্থ করে রাখবা, যে কোনো বিপদে ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবে। পানি খাবে? ওকে, তোমার মেসেজটা কি ছিল সবার জন্য? সবাই যেন মাম্মি পাপার নাম্বার মুখস্থ রাখে, তাই না বাবা?
Yes.
যে কোনো বিপদে, এবং নিজের অ্যাড্রেস, সে যেখানেই থাকুক ওখান থেকে মাম্মি পাপাকে ফোনও দিতে পারবে, ইভেন হচ্ছে রিক্সা দিয়ে বাসায় চলে আসতে পারবে কাছে হলে, তাই না? তো সবাইকে বাই বাই দিয়ে দাও,
Bye bye.
আমার দিকে তাকাও।
Bye bye.
তো হ্যাঁ,
See you next time.
<laughs> ওকে, আল্লাহ হাফিজ।